কিং কোবরার বিষের চুবলেই কিন্তু এই মুহূর্তে সুবা মিয়া পড়ে গিয়ে পরাস্ত হয়ে গেলেন। কিং কোবরা নামটা কিন্তু সেই নাম দিয়েছেন ইমরান ভাই। কিং কোবরা শরীয়ত আলী প্রথম টাকা কুস্তি খেলা হিসেবে শরীয়ত আলী, শরীয়ত আলী কিং কোবরা মাল মাঠে প্রবেশ করেছেন আমরা দেখতে পাচ্ছি। সুবা মিয়ার সাথে প্রথম টাকা কুস্তি খেলা হিসেবে মাঠে প্রবেশ করেছেন কিং কোবরা শরীয়ত আলী ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন প্রথম দাগার কুস্তি খেলা হিসেবে। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথম দাগা খেলা ইতিমধ্যে শুরু। লাল রঙ রয়েছেন শরীয়ত আলী কিং কোবরা টুকরেগাঁও গ্রামের এবং সাদা রঙ হচ্ছে সুবা, তিনি হচ্ছেন ঢালা খিদিরপুরের। প্রথম দাগা খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল।
লাল আন্ডার পরিহিত প্লেয়ার শরীয়ত মিয়া না শরীয়ত আলী টুকেরগাঁওয়ের পক্ষে দাগার প্রথম কুস্তিগির এবং সাদা আন্ডার পরিহিত প্লেয়ার সুবা মিয়া ডালা খিদিরপুরের পক্ষে আজকে দাগার প্রথম কুস্তিগির।
শরীয়ত আলী কিং কোবরা মাল।
পাঁচটায় দশটা খেলা দাগার প্রথম খেলা হচ্ছে শরীয়ত আলী, শরীয়ত আলী।
দেখা যাক প্রথম দাগার কুস্তি খেলা চলছে। লাল রঙের মধ্যে শরীয়ত আলী কিং কোবরা নাম দিয়েছেন ইমরান ভাই টুকরেগাঁও গ্রামের এবং সাদা রঙের বড় সুবা মিয়া, তিনি হচ্ছেন ঢালা খিদিরপুরের। প্রথম দাগা খেলা ইতিমধ্যে চলছে শরীয়ত আলী এবং সুবা মিয়ার মধ্যে।
পাঁচটায় দশটা খেলার প্রথম খেলাটি হচ্ছে, আপনারা কেউ স্টিকার কমেন্ট করবেন না।
দেখা যাক, ও দেখা যাক, ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল কিং কোবরা শরীয়ত আলী প্রবাস থেকে এসেই কিন্তু আজকে চমক দেখিয়েছেন, এই মুহূর্তে জয়লাভ করেছেন। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, দারুণ খেলা উপহার দিয়েছেন। এক শূন্যতে প্রথমেই কিন্তু এগিয়ে গেল কিং কোবরার বিষের চুবলেই কিন্তু এই মুহূর্তে সুবা মিয়া পড়ে গিয়ে পরাস্ত হয়ে গেলেন। দারুণ খেলা উপহার দিয়েছেন। আপনারা পাঁচ হাজার টাকার দাবিদার ইতিমধ্যে হয়ে গেছেন এবং আরো দুই হাজার পাঁচশো সাত হাজার টাকার দাবিদার হয়ে গেলেন কিন্তু শরীয়ত আলী। ওয়ান্ডারফুল খেলা, ওয়ান্ডারফুল, দারুণ খেলা উপহার দিয়েছেন। দীর্ঘদিন পর বিদেশ থেকে এসে তিনি চমক দেখিয়েছেন। কিং কোবরা নামটা কিন্তু সেই নাম দিয়েছেন ইমরান ভাই।